আমেরিকায় দম্পতিদের গ্রিন কার্ড পাওয়া নিয়ে নতুন নিয়ম, কঠিন বিধিনিষেধ, সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা ইউএসসিআইএস। ইউএসসিআইএস আরও জানিয়েছে, নতুন প্রক্রিয়ায় আবেদনের যাচাই বাছাই প্রক্রিয়া আরও উন্নত করা হয়েছে। এখন থেকে বৈবাহিক সম্পর্কের সত্যতা প্রমাণের জন্য যৌথ ব্যাংক অ্যাকাউন্ট, আর্থিক নথি এবং বন্ধু ও পরিবারের সদস্যদের দেয়া ঘোষণাপত্র দিতে হবে। এছাড়া আবেদনকারী দম্পতিদের সশরীরে সাক্ষাৎকারে অংশ নেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে স্বামী স্ত্রীর সম্পর্কের বাস্তবতা। ইউএসসিআইএস স্পষ্টভাবে জানিয়েছে, আবেদন অনুমোদন হলেও যদি কোনো আবেদনকারী অন্য কোনো কারণে যুক্তরাষ্ট্রে বসবাসের অযোগ্য হন বা তাকে বহিষ্কারের যোগ্য মনে করা হয়, তবে তাকে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করতে পারে আমেরিকা। ফলে আন্দাজ করা যায় যে গ্রিন কার্ডের আবেদন মঞ্জুর হওয়ায় আমেরিকায় স্থায়ী হওয়ার নিশ্চয়তা দেয়া যায় না। যদি কোনো পর্যায়ে সন্দেহজনক কোনো কিছু, যেমন একই ব্যক্তির একাধিক স্পন্সরশিপ বা অভিবাসন ইতিহাসের গরমিল পাওয়া যায়, গভীর তদন্ত হতে পারে তার বিরুদ্ধে, এমনকি আমেরিকা থেকে বহিষ্কারের ঝুঁকিও তৈরি হতে পারে। সংস্থাটি আরও বলেছে, এসব নতুন নির্দেশনার মূল লক্ষ্য জালিয়াতি বন্ধ করা আর আসল দম্পতিদের গ্রিন কার্ড দেওয়ার বন্দোবস্ত করা।